Hello everyone, welcome back to my channel. আমি পৌলমী, তোমরা দেখছো আমার হোম গার্ডেন চ্যানেলটি। সবাইকে স্বাগত। তো কিছুদিন আগে আমি নার্সারিতে গেছিলাম। এই নার্সারিতে আসলেই যেন আমার এখান থেকে যেতে ইচ্ছা করে না। তোমাদেরও নিশ্চয়ই এরকম হয় যারা তোমরা গাছ প্রেমিক। তো এখানে দেখো আমি কিছু গাছ দেখছিলাম ঘুরে ঘুরে, অনেক গাছই পছন্দ হচ্ছে, কিন্তু এখন আমার পক্ষে নেওয়া সম্ভব না, আমি ঠিক পরে নেব। তো আমি বাড়ির জন্য এই একটা জবা গাছ এনেছিলাম আর একটা বেলি ফুল এনেছিলাম। এই দুটো গাছ আমার খুব পছন্দের, অনেক দিন পর নিলাম আমি। তো এখানে আমি দেখো তোমাদের সয়েল মিক্স দেখাচ্ছি পারফেক্ট। এখানে গার্ডেন সয়েল নেবে, কোকোপিট নেবে আর ভার্মি কম্পোস্ট নেবে। আর তোমাদের কাছে যদি নিমখালি বা সরিষার খোল, বোন মিল থাকে দিও। আমি বোন মিল ইউজ করেছিলাম এখানে। তো এখানটা ভালো করে মিক্স করে তোমরা গাছেদের জন্য দিতে পারো। তো এখানে দেখো যে এই জবা গাছটা এনেছিলাম সকালবেলা, এটা দেখছি কত সুন্দরভাবে একটা ফুল ফুটেছে। তোমরা অবশ্যই এই জবা গাছটি তোমাদের ছাদ বাগানে লাগাও, খুবই ভালো। তারপর দেখো এখানে আমি টমেটো গাছ, তারপরে জবা গাছ, তা কাঠগোলাপ গাছ, তুলসী গাছ, অনেক রকম ছোটোখাটো গাছ আছে। আর এখানে আমি কিন্তু গামলায় ছাদেই কী সুন্দর টিউবার দিয়ে পদ্ম ফুল এই ফার্স্ট টাইম লাগালাম। তোমাদের সাথে অবশ্যই আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও শেয়ার করতে চলেছি। এটা আমার হোয়াইট লোটাস। তো তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি কোনো একটা ভ্লগে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই।